নমস্কার, আমি Sreeja। আজকে southcalcuttalawcollege-এ একটা অত্যন্ত মর্মান্তিক লজ্জাজনক ঘটনা ঘটেছে। সেই ঘটনার কথা আপনারা সবাই এতক্ষণে জানেন, সেটা আর নতুন করে বলার কিছু নেই। সেটা হচ্ছে যে southcalcuttalawcollege-এ একজন ছাত্রীকে তাকে জিএস বানানোর টোপ দিয়ে রাত্রিবেলা ইউনিয়ন রুমে ডেকে নিয়ে যায় তৃণমূল কংগ্রেসের নেতারা। মনোজিৎ মিশ্র সব থেকে বেশি অভিযুক্ত, যার নাম উঠে আসছে অভিযুক্ত হিসেবে, এবং তাছাড়াও আরো বেশ কয়েকজন ছিল এবং তারা সবাই মিলে ওই মহিলাটিকে গণধর্ষণ করে। শুধু তাই নয়, তার সঙ্গে সেটার ভিডিও বানানো হয় এবং তাকে থ্রেট দেওয়া হয় যে যদি এই ঘটনার কথা তিনি কাউকে বলেন তাহলে সেক্ষেত্রে খারাপ হবে আর কি, মানে সেই ভিডিও প্রকাশ করে দেওয়া হবে। সেই মহিলা বুকে সাহস রেখে এই কথা জানিয়েছেন, প্রতিবাদ করেছেন এবং অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছেন। প্রথমেই তাকে আমরা কুর্নিশ জানাচ্ছি যে এরকম একটা ঘটনাকে প্রকাশ্যে আনার জন্য যে গাটস দরকার হয় সেটা ওনার রয়েছে। কিন্তু এবার প্রশ্ন হচ্ছে যে তৃণমূল কংগ্রেসের নেতা কর্মীরা তাদের নিজেদের দলের কর্মীকে জিএস বানানোর টোপ দিয়ে নিজেদের ইউনিয়ন রুমে ডাকছে, তাও সেটা কলেজের ইউনিয়ন রুমে রাত্রিবেলা ডাকছে এবং ডেকে ধর্ষণ করছে। কি চলছে আমাদের গোটা রাজ্যের পরিস্থিতিটা? মানে একজন দলীয় কর্মী, তাকে রেহাই দিচ্ছে না, তাকে নিজেদের ইউনিয়ন রুমে ডেকে, কলেজের ইউনিয়ন রুমে ডেকে ধর্ষণ করা হচ্ছে। এখন প্রশ্ন হচ্ছে যে রাত্রিবেলা কেন কলেজের ইউনিয়ন খোলা রয়েছে? কলেজ কেন খোলা রয়েছে রাত্রিবেলা? এটা তো ডে কলেজ। এই কলেজের ইউনিয়ন রুমে এখানে কি ধর্ষণ করা হয়? মানে এখানে ঠিক কি করা হয়? কলেজের ইউনিয়ন রুমগুলো এখন এই মুহূর্তে দাঁড়িয়ে এ রাজ্যে ঠিক কি পারপাসে ইউজ করা হচ্ছে? এই অনেক প্রশ্ন উঠে আসছে আজকে এই একটা ঘটনা প্রকাশ্যে আসার সঙ্গে সঙ্গে। আর এই তৃণমূল কংগ্রেসের লোকজন তারা নিজের দলের কর্মীদেরকেও ছাড়ে না। এই ঘটনা নতুন কিছু নয়, এর আগে আমরা দেখেছিলাম হাঁসখালিতে, সেখানেও যে ছোট মেয়েটিকে ধর্ষণ করা হয়েছিল তার পরিবারের লোকজন তৃণমূল কংগ্রেসের কর্মী ছিলেন, তারপরেও তাদের ছোট মেয়েকে এভাবে ধর্ষণ করা হয়েছিল। আবারও একই ঘটনা, নিজের দলের কর্মীদেরকে ধর্ষণ করছে বারবার করে তৃণমূল কংগ্রেসের লোকজন। মাত্র কয়েকদিন আগে তামান্নার ঘটনা ঘটেছে, যে ঘটনার রেশ এখনো পুরো দমে রয়েছে, এখনো পর্যন্ত আমরা মর্মাহত, আমাদের যন্ত্রণা দিচ্ছে যে ঘটনা, এখনো পর্যন্ত যে ঘটনার জন্য প্রতিদিন বাম কর্মীরা রাস্তায় রয়েছে, তারা প্রতিবাদ জানাচ্ছে, আন্দোলন করছে, সেই ঘটনার রেশ পুরো দস্তুর রয়েছে এখনো পর্যন্ত। তার মধ্যেই আরো একটা মর্মান্তিক ঘটনা ঘটে গেল এ রাজ্যে। তামান্নার ঘটনায় নয় কিছু তৃণমূলী লজিক থাকতে পারে যে হ্যাঁ, তামান্নার পরিবার সিপিআইএম কর্মী, তাই তাকে মেরে ফেলে আমরা বিশাল বড় একটা বিক্রমের কাজ করেছি, শত্রু নিধন করেছি। কিন্তু এই মেয়েটি তো তৃণমূল কংগ্রেসের কর্মী, এই মেয়েটি তো তৃণমূল কংগ্রেসের জিএস হওয়ার পদপ্রার্থী ছিলেন নিশ্চয়ই। তাকে যখন ডেকে পাঠানো হচ্ছে, জিএস বানানোর টোপ দেওয়া হচ্ছে, তখন নিশ্চয়ই তিনি তৃণমূল কংগ্রেসেরই কর্মী ছিলেন। তাহলে নিজের দলের কর্মীদেরকে সুরক্ষিত রাখতে পারে না তৃণমূল কংগ্রেসের লোকজন, তারা কিভাবে গোটা বাংলার মানুষের দায়িত্ব নিচ্ছে?
তারা কিভাবে গোটা বাংলার মানুষকে সুরক্ষিত রাখবে? আর এখানেই হচ্ছে প্রশ্ন। খুব স্বাভাবিক বিষয়, কারণ আমরা জানি যে মমতা ব্যানার্জি তৃণমূল কংগ্রেস নেত্রী, সর্বোচ্চ নেত্রী, তিনি বলেছিলেন যে শরীর থাকলে যেমন জ্বর হয় তেমন ধর্ষণও হয়। তো সেই ঘটনারই প্রতিফলন আমরা দেখতে পাচ্ছি প্রত্যেক দিন গোটা রাজ্য জুড়ে। কারণ গত বছর ঠিক এরকমই একটা সময় আরজিকরের ঘটনা ঘটেছে, যে ঘটনার বিচার এখনো আমরা পাইনি, যে ঘটনার জন্য এখনো পর্যন্ত মানুষের ভিতরে আগুন জ্বলছে, সেই ঘটনার বিচার পুরোপুরি পাওয়ার আগে আরও একটা এত বড় গণধর্ষণের ঘটনা ঘটে গেল শহর কলকাতার বুকে, এবং এখানেও সরাসরিভাবে তৃণমূল কংগ্রেসের নাম জড়িয়ে যাচ্ছে। আর আমি দেখেছি আমার বাংলা, গোটা বাংলা হোর্ডিংয়ে পোস্টারে ছেয়ে গিয়েছিল বাংলা নাকি নিজের মেয়েকে চায়। তাহলে এই মেয়েগুলো কি বাংলার মেয়ে নয়? এই মেয়েগুলোর কি বাংলার বেঁচে থাকার কোনো অধিকার নেই? তাও তো ভালো যে আমাদের অশেষ ভাগ্য, এই মেয়েটির বাবা মায়ের অশেষ কপাল ভালো যে এই মেয়েটিকে অ্যাটলিস্ট বাঁচিয়ে রাখা হয়েছে। ইউজুয়ালি তৃণমূল কংগ্রেসের লোকজন, মানে তৃণমূল কংগ্রেস তো শুধু এখন আর ধর্ষকদের পার্টি নয়, খুনিদেরও পার্টি, ওরা ধর্ষণ করে খুন করে ফেলে। সেক্ষেত্রে এই মেয়েটিকে যে বাঁচিয়ে রেখেছে, এইটা ওনার পরিবারের তো বটেই, আমাদের গোটা বাংলার মানুষের কপাল ভালো যে এই মেয়েটি বেঁচে আছে। তাহলে কোথায় গিয়ে পৌঁছেছি আমরা এই গোটা রাজ্যটায়? কেন রাত্রিবেলা কলেজ খোলা থাকবে আমরা কল্পনা করতে পারছি? আমরাও তো কলেজে পড়েছি একটা সময়, আপনারাও কলেজে পড়েছেন। আপনারা মনে করুন তো বামফ্রন্টের আমলে কোনোদিন যদি নাইট কলেজ হয় আলাদা ব্যাপার, কিন্তু কোনো ডে কলেজ রাত্রিবেলা খোলা থাকছে, ডে কলেজ রাত্রিবেলা খোলা রেখে ইউনিয়ন রুমে মহিলাদেরকে জিএস বানানোর জন্য ডেকে পাঠানো হচ্ছে। এই কোন রাজ্যে বাস করছি আমরা? আমরা দেখেছি গত বছর লোকসভা নির্বাচনের সময় সন্দেশখালিতে মহিলাদেরকে রাত্রিবেলা পিঠে বানানোর জন্য ডাকা হতো, আর কলকাতা শহরে দেখছি রাত্রিবেলা মহিলাদেরকে জিএস বানানোর জন্য ডাকা হচ্ছে। কি চলছে গোটা রাজ্য জুড়ে? এই বাংলার মেয়েকে গোটা রাজ্য চায়, এই বাংলার মেয়েকে গোটা রাজ্য চেয়েছিল, আর এই কারণের জন্য তৃণমূল কংগ্রেস কোনোভাবেই গোটা রাজ্যের সমস্ত কলেজ বিশ্ববিদ্যালয়গুলোতে কিছুতেই নির্বাচন, ছাত্র সংসদ নির্বাচন করতে দিচ্ছে না। কারণ তারা জানে যে ছাত্র সংসদ নির্বাচন করলে তারা আসলে প্রার্থী পর্যন্ত দিতে পারবে না, ঠিক যেটা আমরা দেখেছি এই মাত্র গত মাসে যে মেডিকেল কলেজে যে নির্বাচন হয়েছে সেখানে। আর সেই কারণের জন্য ছাত্র সংসদ নির্বাচন করতে বললে শিক্ষামন্ত্রীর গাড়ির চাকা ছাত্রের মাথার উপর দিয়ে পিষে দিতে চায়। আর এ রাজ্যের একজন শাসকের পা চাটা সাংবাদিক রয়েছেন, তিনি দুঃখ প্রকাশ করেন যে কেন চাকা থেমে গিয়েছিল, ওই চাকাটা আসলে মাথার উপর দিয়ে চালিয়ে দেওয়া উচিত ছিল। উনি প্রকাশ্যে এটা জানাতে পর্যন্ত পারেন, অথচ তার কোনো শাস্তি পর্যন্ত হয় না। ঠিক এভাবে এরকম একটা অগ্নিকুণ্ডের মধ্যে বসে রয়েছি আমরা এ রাজ্যের মহিলারা, যেখানে তৃণমূল কংগ্রেসের লোকজনের, তৃণমূল কংগ্রেসের নিজেদের কর্মীর মহিলারাই সুরক্ষিত নন, সেখানে আমরা যারা বিরোধী রাজনীতি করি তাদের তো, তারা বোধহয় প্রাণ হাতে নিয়ে এই রাজ্যে বাস করছি, তারা বোধহয় জীবনের একেবারে মানে যে কোনো মুহূর্তে আমাদের জীবন শেষ হয়ে যেতে পারে এরকম একটা পরিস্থিতিতে আমরা বাস করছি, যে কোনো মুহূর্তে আমরা ধর্ষিতা হয়ে যেতে পারি, এইরকম একটা সিচুয়েশনের মধ্যে দিয়ে যাচ্ছে আমাদের এই গোটা রাজ্য। আর এই গোটা রাজ্যে আমাদের প্রশাসনিক প্রধান হিসেবে রয়েছেন একজন মহিলা, এ রাজ্যের প্রথম মহিলা মুখ্যমন্ত্রী, যার নাম মমতা ব্যানার্জি। আমাদের আগামী প্রজন্ম আমাদের প্রথম মহিলা মুখ্যমন্ত্রীর নাম মমতা ব্যানার্জি, এটা বলতে লজ্জা পর্যন্ত পাবে, এটা বলতে পারবে না, কারণ একের পর এক ধর্ষণের ঘটনা ঘটে যাচ্ছে যবে থেকে উনি ক্ষমতায় এসেছেন, এবং একটাও ধর্ষণের ঘটনার কোনো বিচার হয়নি, কোনো দোষীদের শাস্তি হয়নি। আর সেই কারণের জন্য এখন এই মুহূর্তে দাঁড়িয়ে তৃণমূল কংগ্রেসের লোকজন, তৃণমূল কংগ্রেসের কর্মীরা তারা বুঝে গেছেন তারা ইচ্ছা মতন যা খুশি তাই করতে পারে, কারণ এ রাজ্যে যে প্রশাসনটা চলছে তারা ধর্ষকদের মদত দেয়, তারা খুনিদের মদত দেয়, আর সেই কারণের জন্য তাদের এই এতটা বার। তারা জানে তারা যাই করুক না কেন মমতা ব্যানার্জির হাত তাদের মাথায় রয়েছে, মমতা ব্যানার্জি তাদেরকে রক্ষা করবে, আর সেই কারণের জন্য একের পর এক দুর্ঘটনা, একের পর এক ধর্ষণ, একের পর এক খুন ঘটে যাচ্ছে, কিন্তু একজনেরও শাস্তি হয় না। আর তার থেকেও গুরুত্বপূর্ণ হচ্ছে এ রাজ্যে তৃণমূল কংগ্রেসের যিনি মুখপাত্র কুণাল ঘোষের স্টেটমেন্ট। আমি দেখলাম কুণাল ঘোষ তিনি তার পেজে লিখেছেন যে যে ঘটনা ঘটেছে সেটা নাকি অত্যন্ত দুঃখজনক, প্রচণ্ড লজ্জাজনক। আমরা দেখেছিলাম আরজিকরের সময় উনি যিনি অপরাধী যে তাকে বোধহয় গুলি করে মেরে ফেলতে বা ফাঁসি দিয়ে মেরে ফেলতে বলেছিলেন, এবারেও বলেছেন, এবারেও উনি নিদান দিয়েছেন যে প্রচণ্ডভাবে কড়া শাস্তি দিতে হবে, এবং তার সঙ্গে উনি লিখেছেন যে বামফ্রন্টের আমলে নাকি এরকম ঘটনা ভুরি ভুরি রয়েছে। আমি কুণাল ঘোষকে চ্যালেঞ্জ করছি, বামফ্রন্টের আমলে এই ঘটনা কবে ঘটেছে একটা, শুধুমাত্র একটা অন্তত দেখান যে বামফ্রন্টের আমলে কোনো কলেজের ইউনিয়ন রুমে গণধর্ষণের ঘটনা ঘটেছে, বামফ্রন্টের আমলে কোনো ইউনিয়ন রুমে জিএস বানানোর টোপ দিয়ে কোনো মহিলাকে ডেকে পাঠানো হয়েছে, বামফ্রন্টের আমলে কোনো ডে কলেজে রাত্রিবেলা ইউনিয়ন রুম খুলে রেখে ধর্ষণ করা হয়েছে, এবং বামফ্রন্টের আমলে কোনো ইউনিয়ন রুমে ধর্ষণ করে সেটার ভিডিও করে কোনো মহিলাকে ভয় দেখানো হয়েছে। এরকম ঘটনা, এরকম উদাহরণ অন্তত একটা দেখান। আপনি তো ভুরি ভুরি উদাহরণ রয়েছে, নিজের পেজে লিখেছেন, তো সেক্ষেত্রে একটা অন্তত দেখান বামফ্রন্টের আমলে এই ঘটনা ঘটেছে। আর মাননীয় মুখ্যমন্ত্রী, এ রাজ্যের মুখ্যমন্ত্রী, বাংলা নিজের মেয়েকে চায়, তাকে জানাচ্ছি যে আপনাকে যারা চেয়েছিলেন, যারা ভোট দিয়েছিলেন, তারাও এখন জানেন যে তারা কোন আগুনের স্তূপের মধ্যে বাস করছেন আপনাকে চাওয়ার কারণে। মাননীয়া, অনেক হয়েছে, আপনি 200-250 কোটি টাকা খরচ করে দীঘায় মন্দির বানান, আপনি 42 কোটি টাকা খরচ করে বাড়ি বাড়ি প্রসাদ বিতরণ করেন, কিন্তু এই যে একের পর এক মহিলার এরকম অবস্থা, এই পরিস্থিতি, সেটা নিয়ে একটা স্টেটমেন্ট পর্যন্ত দিতে পারেন না। আপনি ফুর্তি করতে ব্যস্ত। আপনি যখন ফুর্তি করতে ব্যস্ত, আপনি যখন হনুমানকে চা বিস্কুট খাওয়াতে ব্যস্ত, তখন আপনার দলের কর্মীরা মহিলাদেরকে কখনো বোম মারছে, কখনো ধর্ষণ করছে, এবং যেটা ধর্ষণ করছে সেটা আপনার দলেরই কর্মীকে ধর্ষণ করছে। এর থেকে লজ্জার, বাংলার নিজের মেয়ের কাছে এর থেকে বেশি লজ্জার বোধহয় আর কিছু হতে পারে না। আমরা জানি যে বাংলা নিজের মেয়েকে চায় বলে যে পোস্টার, যে হোর্ডিংয়ে গোটা রাজ্য ছেয়ে গিয়েছিল, সেই পোস্টার হোর্ডিং সেই সময় অনেকেই সমর্থন করেছিলেন, কিন্তু তাদের আজকে এই মুহূর্তে দাঁড়িয়ে মতামত কি, তারা কি ভাবছেন, তাদেরকে এবার সিদ্ধান্ত নিতে হবে যে বাংলার এই মেয়েকেই কি আপনারা চাইছেন? অর্থাৎ বাংলার একজন মাত্র মেয়ে সুরক্ষিত থাকবে আর বাকি সবাই ধর্ষণ বা খুন হয়ে মরে যাবে, এই মেয়েকেই আপনারা চান, নাকি এর প্রতিকার চান, নাকি এর শেষ চান? এই যে একটা প্রশাসন চলছে, একটা দুর্বিনীত প্রশাসন চলছে, যে প্রশাসনটা প্রতিদিন প্রতি মুহূর্তে অন্যায় করে যাচ্ছে, অপরাধ করে যাচ্ছে, তার হাত থেকে নিষ্কৃতি চান, সেই সিদ্ধান্ত নিতে হবে এবার আপনাদের।